বন্ধুরা, এভাবে পড়লে টপার হবেই। তোমরা আগের ভিডিওতে এত কমেন্ট আর এত ভালোবাসা দেখিয়েছো, তার জন্য San motivation তোমাদের জন্য আবারও দ্বিতীয় পর্ব নিয়ে হাজির হলো। তাই বলবে এই ভিডিওটা সকলে দেখার চেষ্টা করবে, কারণ এই ভিডিওটা তোমাদের কমেন্টের উপরেই তৈরি করা হয়েছে। তবে চলো জেনে নেই। তুমি বই নিয়ে বসেছো, ঠিক দশ মিনিট পরেই মনে হলো আজকে আমার পড়তে ভালো লাগছে না। হাতে মোবাইল নিয়ে স্ক্রলিং করলে, টিকটক, ফেসবুক, ইউটিউব, মেসেঞ্জারে চ্যাটিং করলে, কখন সময় চলে গেল বুঝতেই পারলে না। কিন্তু যখন বই নিয়ে পড়তে বসো তখন তোমার মাথায় কিছুই ঢোকে না, তখন কিছুই মনে থাকে না। বই তোমার সামনে, মোবাইলও তোমার সামনে, আর তুমি বলো আমার পড়তে ভালো লাগে না, আমার পড়াশোনাতে মন বসে না। এটা শুধু তোমার সমস্যা না, হাজারো স্টুডেন্টদের একই অবস্থা। কিন্তু আমি যদি বলি আজকের এই ভিডিও দেখার পর তোমার মন এমনভাবে পড়ায় বসবে যে তুমি নিজেই দেখে অবাক হয়ে যাবে। বিশ্বাস হচ্ছে না তো? তাহলে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর যদি সত্যিই নিজের জীবনকে পরিবর্তন করতে চাও তাহলে ভিডিওটিতে লাইক করো, কমেন্ট করো আর বন্ধুদের সাথে শেয়ার করো, কারণ এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা নিজের জীবনকে বদলাতে চায়। তবে চলো ভিডিও শুরু করা যাক। একটা ছেলে ছিল, তার নাম ছিল আরাফ। সে একসময় ক্লাসে টপার ছিল, ছোটবেলা থেকেই ভালো রেজাল্ট করত। কিন্তু ক্লাস টেনে উঠার পর তার জীবনে সবকিছু বদলে গেল। সে একসময় সহজে সবকিছু মুখস্থ করতে পারত, কিন্তু এখন সে একটা পৃষ্ঠা পড়তে গেলেই তার দুই ঘন্টা সময় লেগে যায়। মন পড়াশোনাতে বসাতে পারে না, শুধু মোবাইল ফোন, ফেসবুক আর ইউটিউব এগুলোতে সময় নষ্ট করে ফেলে। আর পরীক্ষার কথা ভাবলেই তার মনে ভয় চলে আসতো। একদিন সে মনে মনে বলল, কালকে থেকে আবার নতুন করে শুরু করব। কিন্তু পরের দিনও ঠিক আগের দিনের মতো একই কেটে গেল। আর সে ভাবলো আজকে সারা রাত জেগে পড়বো, কিন্তু সারা রাত সে মোবাইল নিয়েই পড়ে রইল। সকাল হলো, কিন্তু একটা লাইনও মুখস্থ করতে পারলো না। এভাবে একদিন দুই দিন, একটা সময় এসে সে বুঝতে পারলো আমি আমার স্বপ্ন থেকে অনেক দূর সরে যাচ্ছি। একদিন পরীক্ষার তারিখ ঘোষণা হলো, তখন আরাফের মাথায় শুধু একটাই চিন্তা, আমি কিভাবে পরীক্ষা দিব, আমি কি পরীক্ষায় পাশ করব। সে এই চিন্তায় ডুবে থাকতো, কিন্তু পড়াশোনায় মনোযোগ দিত না। ঠিক তখনই টার্নিং পয়েন্ট। একদিন আরাফের বাবা তাকে ডেকে বলল, বাবা তুমি এত হতাশ হয়ে আছো কেন? তখন আরাফ বলল, বাবা আমি পড়াশোনায় মনোযোগ দিতে পারছি না, আমার মাথায় শুধু অনেক খেয়াল দুশ্চিন্তা চলে আসছে, আমি কিভাবে পরীক্ষা দিব, আমি কি পরীক্ষায় পাশ করতে পারবো এবার? তখন আরাফের বাবা বলল, বাবা তুমি কি সত্যই পড়াশোনায় মনোযোগ দিতে চাও? আরাফ বলল, হ্যাঁ বাবা, কিন্তু কিভাবে? আমি পড়ায় পুরো মনোযোগ দিতে চাই, আমার তো একটু পড়লেই মাথা ব্যথা করে, পড়াশোনায় মন বসাতে পারি না। তখন আরাফের বাবা আরাফের হাতে একটি তীর দিল আর বলল, আমাদের বাড়ির পিছনে যে গাছ আছে, আমি ওই গাছে একটি নিশানা মার্ক করে দিচ্ছি, তুমি ওইখানে লক্ষ্য ভেদ করে তীর ছুঁড়ে মারার চেষ্টা করো। আরাফ বেশ কয়েকবার চেষ্টা করলো, কিন্তু প্রতিবারই সে সঠিক লক্ষ্যে তীর ছুঁড়ে মারতে পারলো না। তুমি তোমার লক্ষ্যে তীর ছুঁড়ে মারতে পারছো না কেন? তখন আরাফ বলল, বাবা আমি যখন নিশানা ত্যাগ করছি তীর ছুঁড়ে মারবো, তখন আমার মাথায় অনেক কিছু চলে আসছে, বাবা আমি কি পারবো? আমার যদি মিস হয় আমার খুব ভয় করছে, আমি যদি আমার সঠিক নিশানায় তীর না ছুঁড়ে লাগাতে পারি, কারণ আমি আগে কখনো তীর আন্দাজ করিনি। তখন তার বাবা হাসলেন আর আরাফকে বললেন, এই যে তুমি তীর ছুঁড়ে মারার সময় অন্য কিছু ভাবছিলে, এজন্য তোমার লক্ষ্য ভ্রষ্ট হয়েছে। পড়াশোনার ক্ষেত্রেও ঠিক একই এই ঘটনাটা ঘটে। তুমি বইয়ের সামনে বসে অন্য কিছু ভাবো, মোবাইল, ভয়, ভবিষ্যৎ নিয়ে তুমি এত চিন্তা করো, তাহলে তোমার লক্ষ্য কখনোই সফল হবে না। তুমি যখন কোনো লক্ষ্য ঠিক করবে তখন সেটার উপর পুরো ফোকাস করতে হবে। সত্যই যদি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে চাও তাহলে তোমাকে শুধু একটা প্রশ্নের উত্তর দিতে হবে, এই মুহূর্তে তোমার সবচেয়ে জরুরি কাজ কি? যদি উত্তর হয় পড়াশোনা, তাহলে মোবাইল, ভয়, টেনশন এগুলো সব বাদ দিয়ে শুধু পড়ার উপরে ফোকাস করো। ঠিক যেমনভাবে একজন তীর আন্দাজ শুধুমাত্র তার লক্ষ্যের উপরে তাকিয়ে থাকে। পাওয়ারফুল লিসন, একবার তুমি নিজের দিকে তাকাও। তোমার সামনে পরীক্ষা, তুমি শুধু বসে বসে টেনশন করছো, আমি কিভাবে পরীক্ষা দেব, আমি কিভাবে পাস করব। কিন্তু শুধু চিন্তা করলেই কিছুই হবে না, পড়তে হবে। পরীক্ষার হলে তোমার খাতার রেজাল্ট কেউ দেখবে না, কিন্তু তুমি যখন পরীক্ষার রেজাল্ট হাতে পাবে তখন তোমার রেজাল্ট সবাই দেখবে। তাই এখন যদি সময় নষ্ট করো তুমি ভবিষ্যতে পিছিয়ে যাবে, আর তুমি যদি এখন জেগে না উঠো তাহলে পরে তোমার স্বপ্ন ভেঙে যাবে। তাই সময় নষ্ট করে পরে আফসোস করার চেয়ে এখন থেকে নিজেকে বদলানো শুরু করো। আজকে থেকে নিজের জীবনকে বদলাও। আর এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও, লাইক করো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। আর যদি নিজের জীবনে পরিবর্তন আনতে চাও তাহলে এখনই একটা সিদ্ধান্ত নাও, নিজের লক্ষ্য ঠিক করো, কোথায় ফোকাস করতে হবে সেটা বুঝে নাও, আর এখন থেকেই কাজে লেগে পড়ো। আর তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে পরবর্তীতে ভিডিওতে আমি তোমাদের জন্য একটি স্টাডি রুটিন শেয়ার করব, যাতে করে তুমি খুব সহজেই পড়াশোনায় কামব্যাক করতে পারো। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching.